আমার একটা সোজা সাপটা প্রশ্ন আপনাদের কাছে, ঠিক আছে, আওয়ামী লীগ সিল দিলেই বা ফেসিবাদ সিল দিলে তো এখন অনেক কিছু হালাল। এখন এই যে প্রায় 800-র উপরে সেনা সদস্য, এরা আওয়ামী লীগের সময় চাকরি গিয়েছিল এই কথা বলে এখন চাকরি ফেরত চায়। একটা জিনিস বলেন তো, এই যে লোকগুলা চাকরি ফেরত চায় এবং শহরের মোটামুটি মোটামুটি তুলকালাম কাণ্ড শুরু করেছে, তাদের জন্য সেনাবাহিনী আইএসপিআর থেকে সেনাবাহিনীর আশেপাশে সভা সমাবেশ এগুলো নিষিদ্ধ করতে হয়েছে, একজনকে গ্রেফতার করতে হয়েছে। এখন এই লোকগুলোর অপরাধটা কোন মাত্রার? আমরা যতটুকু খবর পাই এখানে নৈতিক স্খলন জড়িত, মানে সোজা সাপটা নারী ঘটিত এবং পরনারী ঘটিত এবং বাহিনীর ভেতরে বাহিরে আপত্তিকরের চেয়ে চূড়ান্ত আপত্তিকর অভিযোগে শাস্তি পাওয়া লোকজন আছে, তাদেরও চাকরি ফেরত দিতে হবে আওয়ামী লীগের সময় গিয়েছে বলে। মানে এরকম একটা জটিল সিচুয়েশনের মধ্যে দিয়ে, এবং তারা দাবি জানাচ্ছে প্রেস ক্লাবের সামনে গিয়ে একটা সুশৃঙ্খল বাহিনীর চাকরিচ্যুত সদস্য, সাবেক সদস্য হিসেবে, এবং সেইখানে গিয়ে তারা আলোচনার এক পর্যায়ে আলোচনার পরিবেশটা নষ্ট করে দিয়েছে। আমরা এর আগে একটু সন্তুষ্টি প্রকাশ করেছিলাম যে না, একটা কোনো ভালোর দিকে যাক, সমাধানের দিকে যাক, কিন্তু শেষ তক আর ভালোটা ভালো থাকলো না। এর ভিতরে কি অন্য কিছু আছে, অন্য কোনো হিসাব, ইকুয়েশন? নানান দিকে তো কত রকম গুঞ্জন, কে কোন দিকে কোনটা খেলা করছে।